আপনারা দেখছেন USP News. এই মুহূর্তে আমি প্রসেনজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকে এক বিশেষ ব্যক্তিত্বের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। ইনি উত্তরপাড়ার জমিদার পরিবারের সদস্য শ্রী দেবাশিস মুখোপাধ্যায়। দেবাশিসবাবু, আপনাকে USP নিউজে স্বাগত।
নমস্কার।
ইনি শুধু উত্তরপাড়ার জমিদার পরিবারের সদস্যই নন, ইনি একাধারে ফুটবলার এবং গায়ক এবং লেখকও এবং সঙ্গে রাজনৈতিক বিশ্লেষক। তো সুতরাং আসুন দেবাশিস বাবু সম্পর্কে আপনাদের কিছু তথ্য তুলে ধরি। আমাদের এই যে বিশেষ সেগমেন্ট, যে বয়সকালে মানুষগুলি কিভাবে তাদের জীবন কাটাচ্ছেন, তার উপরেই আলোকপাত করা যাক। দেবাশিসবাবু, আপনি তো শুনেছি খুব ভালো গান গান। আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটা আপনার খুব প্রিয় গান শোনান না।
চেষ্টা করছি শোনানো। নিখিলেশ প্যারিসে, মইদুল ঢাকাতে, নেই তারা আজ কোনো খবরে। গ্র্যান্ডের গিটারিস্ট গোয়ানিস ডিসুজা ঘুমিয়ে আছে যে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে রমা রায়। অমলটা ভুগছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমা হায়। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই।
আচ্ছা দেবাশিসবাবু, আপনার বয়স কত হলো এখন? আর এই বয়সে আপনার এরকম ফিটনেসের রহস্যই বা কী?
আমার এখন বয়স 69। আমি 1956 সালে জন্মেছি। আর ফিটনেসের রহস্য যদি বলেন, আমি যতটুকুনি ঘুমোই তো ঘুমোই, এছাড়া বাকি সময়টা আমি বিভিন্ন আউটডোর এবং ইনডোর কাজে নিজেকে ব্যস্ত রাখি।
ফুটবল নিয়ে চর্চা, গান, আড্ডা, লেখালেখি ও রাজনৈতিক চর্চার ফাঁকে কবে বয়সটা বেড়ে গেছে টের পেয়েছেন দেবাশিসবাবু?
একদমই নয়। আমি চাই বেশিরভাগ মানুষ তাদের নিজের বয়সকে উপেক্ষা করে তাদের কর্মগুলো করে যান বা চালিয়ে যান।
আচ্ছা, আপনার কি মনে হয় যে বয়স একটা সংখ্যা মাত্র? অনেকেই এই কথা বলে থাকেন।
একদম তাই। বয়স সংখ্যা ছাড়া কিচ্ছু নয়। আপনাকে কখনোই ভাবা উচিত নয় আপনাদের যে আমার বয়স হয়েছে বা আমার কর্মক্ষমতা আস্তে আস্তে কমে যাচ্ছে, এটা একদমই ভাবা উচিত নয়। আপনি যেমন করে কাজ করতে থাকছেন আর কি, সেইভাবেই আপনি কাজ করে যান। এটাই আমার সর্বসাধারণের কাছে আমার মানে আবেদন বলতে পারেন আর কি। হ্যাঁ,
আপনার স্ত্রী, কন্যা, জামাই যখন থাকে না বাড়িতে, আপনার তো এরা আছেন আত্মীয় পরিজন বলতে, তো যখন থাকে না তখন কি মনে হয় যে আপনি ভীষণ একা এই বয়সে এসে?
একদমই নয়। আমি কখনোই নিজেকে একলা মনে করি না। আমার স্ত্রী, কন্যা, জামাই তো আছেই, এছাড়া আমি মনে করি আমার সংসারটা হচ্ছে বিশ্ব সংসার, যার ফলে আমি সঙ্গে সঙ্গে আমার বাড়ির ভেতরে যে ছোট্ট বাগানটা আছে তার পরিচর্যা করি, তারপরেতে বাইরে বেরিয়ে যাই, চায়ের দোকানে জমিয়ে আড্ডা মারি ইত্যাদি ফিত্যাদি করে আমি আমার এটাকে চালিয়ে দিই।
বাবা আপনার তো প্রসিদ্ধ চিকিৎসক ছিলেন, এছাড়াও জমিদারি রক্ত বইছে আপনার শরীরে, এজন্যই কি আজও আর্থিক দুরবস্থার সম্মুখীন হতে হয়নি? মানে এই বয়সটা সচরাচর যা আমরা দেখে থাকি অনেকেই আর্থিক দুরবস্থার সম্মুখীন হয়।
দেখুন, আমি আমার জীবনের অভিজ্ঞতা দিয়ে বলছি যে আমার কিন্তু কোনো দিনই পয়সা অর্থের আর কি তেমন কোনো চাহিদা ছিল না, যার ফলে আমার যেটুকুনি দরকার সেটুকুনি আমি ক্রয় করার চেষ্টা করেছি এবং আমি অহেতুক আমি খরচা করিনি।
বাবা, এনারাই হচ্ছেন সেই এই ভদ্রলোকই বানিয়েছেন মিস্টার মুখার্জি পুরো চার্টটা।
ও আচ্ছা আচ্ছা, So just hand it over.
Actually, they want to open and show. This is a family tree, actually. This is family tree they want to actually show it.
They have brought out our family tree
Help him.
Yeah, from Calcutta.
from the days of Cologne.
Yeah.
My God.
It's a big.
কোনো এক সময় ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের সান্নিধ্যে আপনি এসেছিলেন, তা সেই তার সান্নিধ্যে আসাটাই কি আপনি জীবনের সেরা প্রাপ্তি বলে মনে করেন?
অবশ্যই, কারণ আমার মতো একজন মানুষ এত বড় একজন দেশনায়কের সান্নিধ্যে আসার সুযোগ আমি যেটা পেয়েছি সেটা আমার কাছে তো একটা প্রাপ্তি তো বটেই।
আচ্ছা দেবাশিসবাবু, আপনার কখনো মনে হয়েছে যে রাত বিরেতে বা রাস্তায় আচমকা যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে কে ডাক্তার ডাকবে বা কে হাসপাতালে নিয়ে যাবে, কি হবে ইত্যাদি?
দেখুন, আমি তো একটু আগেই বলেছি যে আমার সংসার হচ্ছে মানে জগৎ সংসার, কাজে কাজে আমি সকলকে আমার সংসারের একটি অঙ্গ বলে আমি ধরি, মানে সংসারের একজন সদস্য হিসেবে আর কি আমি এটা ধরে নিই। তা আমি যেখানে যেখানে যাই প্রায় সবাই আমাকে চেনে, আমাকে জানে। তা কাজে কাজে তারা যখন আছে তখন আমার আর কোনো চিন্তা থাকার কারণ নেই আর কি, বা কারণ আমার হয় না।
আপনি পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম ব্যক্তি যিনি পুরো মুখার্জি বংশের একটি বংশলতিকা তৈরি করেছেন। এটির জন্য কতটা গর্ব অনুভব করেন আপনি?
দেখুন, আমি এই কাজটা যখন শুরু করি তখন আমি শূন্য থেকে শুরু করি এবং আমার কোথাও একটা মনে হয়েছিল যে আমি বোধহয় এই কাজটা করতে পারবো। এখন আমি যখন শেষ করলাম তখন আমি জানলাম বা অনেকেই বলাবলি করছিল যে এই বংশলতিকাটা সম্ভবত পৃথিবীর বা বিশ্বের সর্ববৃহৎ বংশলতিকা।
আচ্ছা, এই বয়সে আপনি এখনও ফুটবল খেলেন, যেটা একটা বিস্ময়। তো আপনি কোন ক্লাবে খেলতেন, বা আমাদের সমাজের যারা বরিষ্ঠ নাগরিক, যারা একাকিত্বে ভোগেন, তারা যারা ভাবেন অসহায়, তাদের জন্য আপনার বার্তা কি থাকবে?
আমি তো খেলতাম কোন্নগরের ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবে, তা ওটাই আমার ক্লাব, সেখান থেকে আমার ফুটবলে হাতে খড়ি। তা সেখানে কিছুদিন আগে অবধিও খেলেছি। এতটা সময় নিয়ে 90 মিনিট ধরে হয়তো এখন আমার পক্ষে খেলা সম্ভব হয় না, তবে কিছুটা সময় নিয়ে আমি খেলতে পারি। এই এমনই একটা ক্লাব যে ক্লাবটা কলকাতার বিভিন্ন বড় ক্লাবকে ফুটবলার সাপ্লাই করে থাকে। টিম প্রধানের ফুটবলার, এক্স ফুটবলার, বর্তমান ফুটবলার সকলেই এই ক্লাব থেকে কিন্তু গেছেন, মানে অনেকেই গেছেন। আর আমার বরিষ্ঠ নাগরিকদের প্রতি একটাই আহ্বান, যেটা আমি রাস্তাঘাটে দেখা হলেই আমি সকলকে বলার চেষ্টা করি যে আপনারা মাঠমুখো হন, আপনারা মাঠে যান, ছোটো ছেলে মেয়েদের খেলা দেখুন, খেলাকে উৎসাহ দিন, তাদের পাশে দাঁড়ান। এর থেকে ভালো সময় কাটাবার মানে যাকে বলে উপকরণ বোধহয় আর পাওয়া সম্ভব নয়। যদি নিজে খেলতে পারেন খুব ভালো কথা, আর তা না হলে পরে আপনি তাদের পাশে থাকুন, তাদের সঙ্গে সব সময় থাকুন এবং তাদের খেলার উৎসাহ দিন।